বন্ধুরা, রাধে রাধে অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করি, আশা করি অনেকটা ভালো লাগবে। আর আজকে সকাল সকাল দুতলা ভাত নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
সকাল সকাল পারন, তো এদিকে আমি ভাত বসা দিয়েছি, সবজি বসায় দিয়েছি, আর এদিকে এই যে সবকিছু একাকার হয়ে আছে। আর এদিকে মেয়ে দেখো আমার সবজি কাটতে বসে গেছে।
আজকে হলো পারান তোমার পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, কেউ কেউ বলতেছে ছয়টার মধ্যে, তো আমি পাঁচটা মানে আটত্রিশের মধ্যে করে নিয়েছি। তো স্নান টান আমার হয়ে গেছে, এখন রান্না বসা দিয়েছি। আর ছেলেরা মানে খাওয়া দাওয়া করে প্রাইভেটে যাবে, প্রাইভেট দিয়ে স্কুল যাবে নাকি। তো চলো আমি ওদের জন্য খাওয়া দাওয়ার মানে রেডি করলাম, এখন ওরা আসবে খাইতে। তো জল টল ওদেরকে রেডি করে দিই।
এখন আমি পালন করবো। এখানে নিয়েছি বেগুন ভাজা, এখানে নিয়েছি তোমার লঙ্কা ভাজা, এখানে নিয়েছি পাঁপড় ভাজা। এটুকু দিয়ে সকালের পালনটা করে নিব, আর বাদ বাকিগুলো পরে দেখা যাবে।
তো বন্ধুরা এই যে হলো আমাদের কাকি, ও মানে মাঠে ঘাটে প্রচুর পরিমাণে কষ্ট করে, খুব কিন্তু কাজ করে, কিন্তু মুখটাকে ও সবসময়ের জন্য ক্লিন রাখতে চায়। মানে মুখ এত ডোলা ডলে চামড়া বাইরে যদিও রক্ত বাইরে যায় তবুও সাবান লাগা ছাড়বে না। মানে ছেলে বিয়ে করাইছে, নাতি নাতনি পাইছে, তবুও রূপচর্চার দিকে ও এখনো প্রচুর পরিমাণে চর্চা। তো দেখছো মুখটা কেমন ডলতেছে, মানে দেখো অবস্থা, কোনো ওটা কেন মুখ ওই দেখছো। তো বন্ধুরা আজকে আমাদের বিম উঠাচ্ছে, তো এখন হাজিরারা বাড়ি চলে গেছে, একটা বেজে গেছে। তো ওগুলো এখন আমি বাজবো। তার আগে আমি রান্নাঘরটা দেখি রান্নাঘরের অবস্থা কী হয়ে আছে, কারণ সকালবেলা রান্না করে বেরিয়েছি আর এখনও মানে রান্নাঘরে কাজ শুরু করি নাই। মেয়েটা খুব মানে জ্বালাতন করতেছিল, ওকে আগে ঘুম পাড়ায় দিলাম, ঘুম টুম পাড়ায় দিয়ে এই যে বের হলাম, কয়টা খাইলাম, খাইয়ে দিয়ে এখন দেখি চলো রান্না। তো ওদেরকে চাটা বানায় দিলাম যে ওরা একবারে চা খেয়ে বাসনগুলো নিয়ে আসছে। আর এখানে কিছু থাল বাসন রয়েছে, এটা থাল বাসন, ওগুলো এখন মাজবো। আর এখানে আমাদের কাকি যাচ্ছে ব্যাংকে টাকা উঠাইতে, ওর অনেক টাকা, তাই ও ব্যাংকে টাকা উঠাইতে যাচ্ছে। এই বউটার খুব শখ সাইকেল চালানো, মানে সাইকেল চালায় চালায় ও সব জায়গায় যেতে পারে। তো দেখো আমাকে বলতেছে আমি সাইকেল চালাবো, একটু ব্লকে উঠাতো। ওই দেখো এখন ব্লকে উঠবে, ইস ইস। রান্নাঘরের পরিস্থিতি কি হয়েছে, তো মানে দোষটা আমারে, আমি মানে ছেলেদেরকে নিয়ে খাইতে বলছি, তো ওরা যেদিনকে নিয়ে খাবে এরকম হয়ে যাবে অবস্থা, তখন কি করবো এখন পরিষ্কার করি। তো আমি একটু এলোমেলো করলাম, তাড়াহুড়ো করে চা দিতে গেলাম, এই যে লিকুইড মনে করে চাটা বানাই দিলাম, ওগুলো সবকিছু একাকার হয়ে আছে, এখন ওগুলো পরিষ্কার করবো। চলো। তো রান্নাঘর তো একাকার হয়ে আছে, তার সাথে সাথে আমিও একাকার হয়ে আছি। চুলগুলো বেঁধে রাখছি, দেখো আমার মেয়ের মুজার যে একটা ফিতা আছে, ফিতা দিয়ে বেঁধে রাখছি, একটা গার্ডারও পাচ্ছি না, সঠিক সময় কিচ্ছু পাওয়া যায় না, ক্লিপ গার্ডার কোথায় যে গিয়ে আছে আমি নিজেও জানি না। তো অনেক জামা কাপড়ও ধোয়ার বাকি আছে, জানি না আজকে জামা কাপড় ধুতে পারবো কি পারবো না, তবে আমাকে তো এগুলো কাজ ছেড়ে রাখতে লাগবে। বড় ঘর আর রান্নাঘর একাকার হয়ে আছে, মানে কি বলবো, বড় ঘর তো আগুচল হয়ে আছে, আর রান্নাঘর একবারে এটো মেটো সবকিছু মানে একাকার হয়ে আছে, ওগুলো এখন পরিষ্কার করবো। আর আমাদের তো নিরামিষে, তো মনে করো ছেলেরা তো খেয়ে দিয়ে সকালবেলা স্কুলে চলে গেছে। আর জানো তো মেয়েকে যদি ধরার মতন আমার কেউ না থাকে তো আমার কাজ তো মানে কি বলবো আর এলাহি হয়ে থাকে। তো যাকে এখন আইটা থাল বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে একটু বিমগুলো বাঁচি, বিম টিম বাইসে আবার একটু নিরামিষ কিছু বানাইতে লাগবে, এখন বানাবো কারণ ছেলেরা স্কুল থেকে এসে খাবে, তারপরে আবার বানাইতে লাগবে সন্ধ্যার সময়, কারণ আমার বর এসে খাবে। তো চলো যাওয়া যাক।
চলো এগুলো একটু তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, কারণ এগুলো পরিষ্কার না করলে রান্নাঘরটা দেখতে একবারে বিশ্রী লাগতেছে।
আর রান্না বান্না এরকম করে অপরিষ্কার করে রাখতে লাগে না, ছোটো মানুষ না, ওরা বুঝে না। মাজা থাল বাসন ওগুলো তবুও এদিকে রেখে দিয়েছি। আর এটা তো সকালবেলা এমনিতে আমাদের নিরামিষে, তবুও আমি নিরামিষ রান্না করেছি, কারণ আজকে আমি পালন করে নিয়েছি সকালবেলা। তো এটা হলো ভাতের হাঁড়ি, দুইটা ভাতের হাঁড়ি, দুইটাতে ভাত আছে। তো ভাত বানাবো না এখন, শুধু একটু সবজি বানাবো। তো এখন বানাবো না, শুধু সবজিটা তো তাড়াতাড়ি করে নিতে পারবো। তো মেয়ে ঘুম থেকে ওঠার আগে আগে আমি আগে ওই যে বিমসগুলো বেছে নেবো। তো ওগুলো সব কিছু তো সকালবেলা একবার মুছে টুছে রেখেছি, রান্না ঘর দুয়ার বড় ঘরটা লেপে টেপে পরিষ্কার করে রাখলাম, তারপরে রান্না করে রান্না করতে আসলাম। তো কি বলতো, মনে করো একটু যেদিনকে দেখবো সকালবেলা তাড়াহুড়ো করে কাজ হয়ে যায়, সেদিনকে যেমন কি একটু অলস হয়ে যায় আমার, মানে কাজে কাজে যখন থাকি ব্যস্ত তখনই মানে আমি ঠিক থাকি, যেদিনকে দেখি আমার তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে সেদিনকে আমি অলস হয়ে যাই, আমার এইরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, তো শুয়ে থাকতে থাকতে আর দেখো ওইদিকে কত জামা কাপড় আগুচাল হয়ে আছে। তো ঘুমাইছে যে আমি খাটটা আর পরিষ্কার করতে পারিনি। তো চলো আমি ততক্ষণে কাজগুলো করে নিই, ঘুমাইতে ঘুমাইতে।
চলো বন্ধুরা এখন আমি বিমসগুলো পরিষ্কার করে নিই। তো এগুলো নতুন নতুন বাইরে হচ্ছে, মানে যেগুলো পুরানো ছিল ওগুলো তো বিক্রি করে দিয়েছে। আবার যে পরে আমাদের মানে যখন শুরুতে বিমস গাছগুলো লাগায় তখন মানে আদা আরও আদা ছাগলে খায় নিচ্ছে, তোমাদেরকে তো ব্লগের মধ্যে শেয়ার করেছিলাম। তো পরে যে গাছগুলো যে লাগানো হয়েছে ওই গাছগুলোর থেকে যে এগুলো নতুন ফল বেরিয়েছে। তো এগুলো আরও দুই দিন আগে উঠানো উচিত ছিল, কিন্তু উঠাই নেই, তার কারণ হাজিরা ছিল না। হাজিরা মানে খুব টানা, মানে এ টানতেছে ও টানতেছে, মানে আমাদের এদিকে যখন কাজের চাপ বাইরে যায় একবারে সবার একবারে পড়ে যায়, তো হাজিরা তো ভাগে ভাগে চলে যায়। তো এরকম করে যাদের দৌড়া থাকে তাদের হাজিরা তো আর আমাদের কাছে আসবে না। তো এরকম করে আর কি, তো আমাদের মারা তো আর আমাদের ছাড়া অন্য কোথাও যাবে না। গিয়েছিল এক দুই দিন গিয়েছিল, তারপরে আবার চলে আসছে। তো ওই নতুন ফলগুলা তো একটু একটু বাড়তি হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, কিন্তু তবুও কিন্তু সুন্দর আছে, পোকা টোকাগুলোর মধ্যে নাই। তো হালকা পাতলা যদি পোকা টোকা থাকতেছে ওগুলো ফেলে দিচ্ছি আমরা।
আমার বিম ভেজা হয়ে গেল। তো এখানে বাঁধাকপি আর আলু কুটেছি, এগুলো ঘন্ট বানাবো, তাই এত একটা কুচি কুচি করে কুটিনি, এরকম করে কুটছি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো ছেলে স্কুল থেকে চলে আসে, সাড়ে তিনটা বাজে গেছে, এখন বসাচ্ছি আমি সবজি। তো ভাত তো আছে, সবজিটা শুধু রান্না করে নেবো।
তো বন্ধুরা সবজি বসানোর আগে আগে পাঁপড়টা ভেজে নেব, কারণ এই কদিন প্রতিদিন পাঁপড়ই খাচ্ছি আমরা, আর খুব ভালো লাগতেছে পাঁপড়গুলো খাইতে।
তো চলো
তো গোটা গোটাই ভাজতেছি, ভাজ আর করতেছি না, বড় বড় লাগে না পাঁপড়গুলো, দেখতে ভালো লাগে। পাঁপড়ের সাথে মনে করো ডাল, তারপরে একটা ভাজি, পাঁপড়, এগুলো খাইতে কিন্তু ভালোই টেস্ট লাগে। সকালে কিন্তু রমরমা খাওয়াটা হয়ে যায়। তো চারটা ভেজে নিব, আমি একটা, আমার ছেলে একটা, আমার দুই ছেলে দুইটা, আর বোন খাবে একটা। ওর বেলা অত একটা ভালো লাগে না, তবুও আছে যখন দিই এখানে গেম খেলতেছে। আমার বড় অবশ্য এগুলো ভালোবাসে না, তেলের জিনিসটা বেশি খাইতে চায় না, কয় গ্যাস হয়ে যায়। আমার তো বেশ ভালোই লাগে, আমি খাইতেই থাকি। আমার ভাজা পোড়া খাইতে খুব ভালো লাগে, ঝাল সবজি হোক, ঝাল কিছু হোক, ভাজা হোক, খুব পছন্দ আমার। তো চলো পাঁপড় ভাজা তো হয়ে গেল, এখন সবজিটা বসাই দিই।
একটু মোটা মোটা করে বাঁধাকপিগুলো কুটে নিয়েছি, কারণ ঘন্ট বানাবো তো সবগুলো এখন মজে যাবে। আর বাঁধাকপিটা দেখতেছি কচি, মানে নতুন মানে লাগাইছে। তো এখন হলুদ লবণ দিব না, আগে আটায় যাক একটু, গামলাটা দিয়ে ঢেকে দিলাম, একটু আটায় যাক, তারপরে হলুদ লবণ দিব। তো এই যে পাপড় খাইতে বসে গেলাম, সেই ভালো লবণ, একটু বালি বালি করতেছে। আগে যদি আমরা কোথাও মেলা টেলা যাইতাম, ধরো কোনো মেলা উৎসবে গেছি, ঝাল চানা আর পাপড় আর ফুচকাটা তো আছে। তো আমি এখন মেলায় গেলে কিছু খাই না, অত খাওয়ার দিকে এনার্জি নেই, তবে জিনিস কেনার দিকে এনার্জি আছে। সংসারের জিনিস, থালা কিনতেছি, বাটি কিনতেছি, ঠাকুরের যা জিনিস কিনতেছি, ছেলে সন্তানের জন্য কিছু যেইটা ভালো দেখতেছি কিনতেছি, কিন্তু মেন হচ্ছে মানিটা নেই। কিনতে তো অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু মানি নেই। জানো মেলায় যখন যাই মানুষে কত না জিনিস কিনে, আর আমি হাঁ করে তাকায় থাকি, কিনতে পারি না। মানুষের যদি মনে করো এক হাজার টাকার জিনিস কিনতেছে, আমি হয়তো একশো টাকার জিনিস কিনতেছি। মানুষের যদি একটু ভালো মন্দ জিনিস মনে করো কিনতেছে, বেশি বাজেটেরগুলো কিনতেছে, আমি তার থেকে একটু নর্মালগুলো কিনতেছি। কেন আমার তো সেরকম সামর্থ্য নাই, তাই আমি কিনতেও পারবো না। সব কিছু ভগবানের ইচ্ছা, আমার কাছে কিছু নেই। এই পাঁপড়টার মধ্যে কি পাথর না বালি কি জানে, কাঁচা কাঁচা করতেছে। তোমরা কে পাঁপড় খাইতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাইও, তাহলে আমি বেশি বেশি করে পাঁপড় ভাজা খাবো। তোমরা দেখে দেখে না তোমাদের এনার্জি চলে আসবে। পাঁপড়গুলো তো আর বেশি দাম নাই, কুড়ি টাকা শুধু। দেখছো কত তেল।
হুম, কি শান্তি জানো, সকালবেলা এক গ্লাস যদি আমার চা না হচ্ছে মন আমার অশান্ত। তেমনি কিছু একটা জিনিস খাইতে ইচ্ছা করলে না, যতক্ষণ খাবা না ততক্ষণ একটু মনটা চটপট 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 করতে থাকে। যখনই খেয়ে নিয়েছো শান্তি। সেরকম পাঁপড় ভাজি খাইতে ইচ্ছে করতেছিল, খেয়ে নিলে আমার শান্তি। তো চলো বেশি বক বক করবো না, আগে একটু ভালো করে গলা থেকে একটু নিচে নামাই, নাহলে কথাগুলো ক্লিয়ার বাইরে হবে না। মানে বক বক আর বেশি করবো না। এখন রান্না বান্না করে কিছু ভোজন করে, মানে অল্প কিছু ভোজন করে আবার বিম বাজতে লাগবে, উঠান বাড়ি ঝাড় দিতে লাগবে, ঘর ঝাড় দিতে লাগবে, এদিকে সন্ধ্যাও নামিয়ে আসবে, জানোই তো কাজে ঝামেলা। তো চলো যাওয়া যাক।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা নাই, সন্ধ্যার থেকেও বেশি হয়ে গেছে। তো এখানে ছেলে আমার খাইতে বসে, ওর খিদা পাইছে, তো খাইয়া দাওয়া এখন কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি।
পড়তে যাবে।
এখানে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, তখন তো তোমরা দেখলেই। আর এখানে সিম ভাজি করছি, তো খাই খাই শেষ হয়েছে, অল্প একটু আছে। এখানে একটু পাটের সবজি বানাইছি, আর এখানে ঝিঙে আলুর সবজি বানাইছি। তো নিরামিষ বুঝতেই পারতেছো। আর চুলার মধ্যে আজকে ভাত রান্না করছি, আজকেও তাড়াতাড়ি করে চলে আসছে ওর বাবু, তো তাড়াতাড়ি করে রান্না করতেছি। সে চুলার মধ্যে হাঁড়ি মানে ভাতের হাঁড়ি বসাই দিয়েছি, আর দুই গ্যাসের মধ্যে সবজি বসাই দিয়েছি, তাড়াহুড়ো করে চার সবজি বানাই দিলাম। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো বলিও, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।